বর্ধমান ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় নির্দেশ মতো বৈকুণ্ঠপুর ২ অঞ্চলের ঘোড়দৌড়চটি বাস স্ট্যান্ড থেকে উল্লাসমোড় পর্যন্ত ডক্টর বি.আর. আম্বেদকর সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহসভাপতি দেবদীপ রায়, যুব সভাপতি সৌভিক পান, সহসভাপতি মোহাম্মদ হাবিব সহ সকল অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে আমাদের বিবেক আম্বেদকরকে কথা বলেছে, তারই প্রতিবাদে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা। বর্ধমান ২ নম্বর ব্লকে বৈকুণ্ঠপুর ২ নম্বর অঞ্চল থেকে আমরা শুরু করব, উল্লাস মোড়ে আমরা গিয়ে মিছিলটা শেষ করব।
আচ্ছা, বিশেষ করে এই জায়গাটা কেন বেছে নিলেন আপনারা?
এই জায়গাটা আমাদের প্রোগ্রামটা যেটা ছিল, আমরা প্রথম দিকেই আমরা বৈকুণ্ঠপুর 2-তে গিয়েছিলাম। বৈকুণ্ঠপুর 2 মোড় থেকে শুরু করে আমাদের 2 কিলোমিটারের প্রোগ্রাম পদযাত্রা করতে হবে। এইখান থেকে আবার উল্লাস মোড় পর্যন্ত 2-2.5 কিলোমিটার হচ্ছে বলে এটাই আমরা বেছে নিয়েছি।
আপনাদের এই কর্মসূচি কতক্ষণ চলবে? কটা থেকে কটা নাগাদ?
আমাদের কর্মসূচি 3টে থেকে শুরু হওয়ার কথা, 3টে থেকে আমাদের 6টা পর্যন্ত চলবে।
আচ্ছা, আপনারা কি কোনো অবরোধে যাবেন?
অবরোধে আমাদের নাই, অবরোধে আমার তৃণমূল কংগ্রেসের ছেলেরা যাবে না। আমাদের বিধায়ক সাহেবের জন্য ওয়েট করছি, বিধায়ক সাহেব এলেই আমরা প্রোগ্রাম মিছিল শুরু করব।
এখানে আজকে বিজেপির মিঠুন চক্রবর্তী আসার কথা, সেখানে কি কোনো আপনারা কি কোনো তাকে কোনো বিক্ষোভ দেখাবেন?
না না, আমাদের কোনো এমনি বিক্ষোভে যাবে না।
বিজেপি শরণ বিজেপি থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে একের পর এক তারা আজকে এসে আমাদের দলে যোগদান করতে ইচ্ছুক বলে তা আমাদের কাছে দরখাস্ত দিচ্ছে। আর আমি আজকে এই মঞ্চ থেকে দায়িত্ব নিয়ে বলে যেতে চাই যে বর্ধমান 2 নম্বর ব্লকে বিজেপি সিপিএম বলে কোনো কর্মী নেতা আজ আর থাকবে না। সকল কর্মী নেতাই আজকে তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় চলে আসবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। এখনো দু চারটে যেসব চ্যাংরা ফ্যাংরারা তারা এখানে ওখানে ঘোরাঘুরি করছেন, শুনে রাখুন, বাংলার প্রতিটি মা বোনেরা বাংলার গ্রামে গ্রামে যখন ওই বিজেপি নেতৃত্ব গ্রামে ঢুকবে তখন তাদের কৈফিয়ত চাইতে হবে, 100 দিনের টাকা কোথায়, আমাদের ফেরত দাও, আমাদের বাংলার আবাস যোজনার বাড়ি তৈরি করে দাও। কিন্তু তারা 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 তাদের কাছে কৈফিয়ত চান, তাদের কাছে জবাবদিহি করতে হবে। আমি শুধু একটা কথা বলতে চাই, বাংলার ঘরে ঘরে আজকে যে সুখ, বাংলার যে মানুষ আজকে সুখে শান্তিতে বাস করছে, সেই বাতাবরণটাকে নষ্ট করার জন্য আজকে বাইরে থেকে কিছু কিছু নেতা নেত্রীকে তুলে এনে, যেমন ইলেকশনের আগে ওই বসন্তের কোকিলের মতো এসে ইসকে বার 200 পার, ইসকে বার 400 পার, বড় বড় লেকচার মেরে তারা চলে যায়। আর তারা কিন্তু পরে আর এখানে বাংলার মানুষের খোঁজ খবর নিতে আসে না।
আমি আপনাদের আজকে এই মঞ্চ থেকে বলে রাখছি, কেন্দ্রীয় সরকারের আয়ু কিন্তু আর বেশি দিন নেই, যে কোনো সময় কেন্দ্রীয় সরকার পড়ে যেতে পারে। তাই তাদের নেতা নেত্রীরা ভুল বকতে শুরু করেছেন। যে সংবিধানকে হাত দিয়ে তিনি শপথ নিয়েছিলেন জনপ্রতিনিধি হয়ে, সংবিধানের যে রীতিনীতি আমরা এখন আমরা মেনে চলবো, সেই সাংবিধানিক প্রধানকে তারা অপমান করছেন সংসদে দাঁড়িয়ে। এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। আমাদের তো লজ্জা লাগে। আজকে বিজেপি নেতারা বড় বড় কথা বলছিলেন বিভিন্ন জায়গায়, আজকে যিনি
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। সংবিধানের প্রণেতা আম্বেদকরের অপমান কার স্বার্থে বিজেপি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাবা আম্বেদকরের অপমান ভুলছি না, ভুলবো না।